সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দুই হাজার পঁচিশ সালে হজযাত্রীদের জন্য নতুন ঘোষণা করেছে সৌদি সরকার। বিস্তারিত খবর পাঠ করতেছি পবিত্র মক্কা থেকে আমি মোহাম্মদ ইউনুস। হজযাত্রীদের শিশু সঙ্গী নিষিদ্ধ করল সৌদি সরকার। দুই হাজার পঁচিশ সালে হজ মৌসুমে হজযাত্রীদের সঙ্গে শিশুদের সঙ্গী হিসেবে নেওয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে সৌদি আরব। দেশটির হজ ও ওমরাহ বিষয়ক মন্ত্রণালয় এক বিবৃতিতে এই সিদ্ধান্তের ঘোষণা দেয়। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, প্রতিবছর তীব্র ভিড়ের কারণে যে ঝুঁকি তৈরি হয় সেখান থেকে শিশুদের সুরক্ষা নিশ্চিত করতে এই পদক্ষেপ। এছাড়া হজযাত্রার সময় শিশুদের যে কোনো ধরনের শারীরিক ক্ষতি ও স্বাস্থ্য ঝুঁকি এড়ানোর জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সৌদি সরকারের সিদ্ধান্ত অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে হজে যারা আগে হজ করেননি তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবছরের নিবন্ধন প্রক্রিয়া নুসুক অ্যাপ ও সৌদি সরকারের অনলাইন পোর্টালের মাধ্যমে সম্পন্ন করা যাবে। ইতিমধ্যে সৌদি নাগরিক ও দেশটিতে বসবাসরতদের জন্য আনুষ্ঠানিকভাবে এই দুটি মাধ্যমে হজ নিবন্ধন শুরু হয়ে গেছে। নতুন হজ নিবন্ধন প্রক্রিয়া। সৌদি হজ ও উমরা মন্ত্রণালয় জানায়, হজযাত্রীদের তথ্য যাচাই বাছাই, সঙ্গী যুক্ত করা এবং মাহরাম পরিবর্তনের অনুরোধ অনলাইনে অথবা নুসুক অ্যাপে জমা দিতে হবে। এছাড়া হজ প্যাকেজ বিক্রির আগে প্রস্তুতির উপর জোর দিয়েছে সৌদি সরকার। ইতিমধ্যে নুসুক প্ল্যাটফর্মের মাধ্যমে হজযাত্রীরা তাদের পছন্দের প্যাকেজ বাছাই, ই ওয়ালেট নিশ্চিতকরণ সহ অন্যান্য বিষয় চূড়ান্ত করতে পারবেন। সৌদি আরবের বসবাসকারী হজযাত্রীদের জন্য নতুন নিয়ম কঠোরভাবে পালন করতে হবে। অন্যান্য দেশের হজযাত্রীদেরও এই নীতিমালা প্রযোজ্য হবে বলে ধারণা করা হচ্ছে। তো যারা দুই হাজার পঁচিশ সালে হজ করার জন্য নিয়ত করেছেন, যাদের সাথে ছোট বাচ্চা আছে, তারা এই খবরটি বিস্তারিত জেনে নেবেন, তাহলেই পরবর্তী গিয়ে আপনাদের সমস্যা পড়তে হবে না। যদি বাচ্চাদেরকে নিয়ে চলে আসেন তাহলে এখানে এসে সমস্যায় পড়তে হতে পারে, কারণ যেহেতু সৌদি সরকার এটা ঘোষণা দিয়ে দিয়েছে। সুতরাং আসার আগে এসব ভালোভাবে জেনে বুঝে তারপরে আসবেন, কারণ যেহেতু ছোটো বাচ্চাদেরকে আনা নিষিদ্ধ করা হয়েছে। আজকে খবর এ পর্যন্ত। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।